আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকে আমরা যাচ্ছি কাচ্চি ভাইতে। কি ভাই? Kacchi Bhai. Okay, as you can see Kacchi Bhai তৃতীয় তলা, লিফটের 2। ওকে, আমরা এখন যাব তৃতীয় তলাতে। We are actually waiting for the lift. অনেকদিন ধরেই আসবো আসবো করে আসা হচ্ছে না সময় সুযোগের অভাবে। আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন সে তো এক মহা ব্যস্ত মানুষ, তার তো একদমই সময় হয় না। এনিওয়েজ, আজকে সময় সুযোগ বের করে চলে আসলাম। আজকে জাস্ট র্যান্ডম একটা ব্লগ হতে পারে বা food review, না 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 food review না, অ্যাকচুয়ালি মানে আমাদের যে এক্সপিরিয়েন্সটা হবে কাচ্চি ভাইতে খাওয়া মিরপুর 1 ব্রাঞ্চটাতে, সেটাই সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। ওকে, আমরা ভিতরে এন্ট্রি করলাম। আর এটা হচ্ছে মিরপুর 1 ব্রাঞ্চ। ওকে, মিরপুর 1 যেই গোল চক্করটা আছে সনি স্কয়ার, এখানে জাস্ট কিছুটা সামনে যে মিরপুর নিউ মার্কেট, এটা আমরা সবাই চিনি মেবি। মিরপুর নিউ মার্কেটের অপোজিটে হচ্ছে কাচ্চি ভাই। যারা চিনেন তো চিনেন, যারা চেনেন না তাদের জন্য এই লোকেশনটা আমি বলে দিলাম। এবং সেই সাথে কাচ্চি ভাই মিরপুর 1 ব্রাঞ্চের ভিতরে যে এনভায়রনমেন্ট সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ওকে, এই হচ্ছে তাদের মেনুটা। ফার্স্টের যে আইটেমগুলো আছে এগুলো বেসিকলি ওদের 1%, 3% অ্যান্ড 5%-এর জন্য। 2%-এর জন্য কিছু নেই। I think এটা ওদের করা উচিত ছিল। এনিওয়েজ, আমরা এখানে 1 নম্বরে যে বাসমতি কাচ্চি ছিল সেটা দুইটা অর্ডার করেছি এবং বোরহানি অর্ডার করেছি এবং জালি কাবাব যেটা আছে ওটা আমরা অর্ডার করেছি। ইভেন আপনারা যারা কাচ্চি খুব একটা পছন্দ করেন না, ম্যাক্সিমাম পিপল যারা আছেন তারা কাচ্চি পছন্দ করেন, বাট কিছু মানুষ আছে যারা পছন্দ করেন না, এটা খুব বেশি মশলাদার দেখে বা যে কোনো কারণে। তো তারা কিন্তু এখানে কাচ্চি বাদেও আরও অনেক কিছুই খেতে পারবেন। যেমন হচ্ছে পোলাও আছে, এখানে রোস্ট আছে, অনেক টাইপ কাবাব পাবেন, ডেজার্ট পাবেন। So don't worry. ওকে, আমাদের কাচ্চি চলে এসেছে। তবে আরেকটা কথা বলি, আমরা একদম শেষের দিকে এসেছিলাম, প্রায় খাবার ছিলই না, তাও কিভাবে ওরা 2 প্লেট ম্যানেজ করে আমাদেরকে দিয়েছে I don't know. আমরা লেট করে যাওয়ার কারণে যেটা হলো, আমরা একদমই গরম গরম কাচ্চি অ্যান্ড কাবাবটা পেলাম না। This is sad part. Anyways, এ হচ্ছে আমার হাজব্যান্ড, সবার সাথে পরিচয় করিয়ে দিলাম। আমাদের কাচ্চির সাথে সাথে বাকি যে খাবারগুলো আমরা অর্ডার করেছি সেগুলোও চলে এসেছে, borhani and kebab salad. Okay, looking so yummy. আমরা এখন হচ্ছে টেস্ট করব, টেস্ট করে আপনাদেরকে শেয়ার করব যে আমাদের কাছে কেমন লেগেছে।
As you can see, আমার হাজব্যান্ড আমাকে সার্ভ করে দিচ্ছে। আমি জাস্ট কিছু রাইস অ্যান্ড এক টুকরা মাংস এবং আলু নিয়েছি। ও সরি, আমি দুই টুকরা মাংস নিয়েছি। মাংসের সাইজগুলো এত ছোট কেন? আর একটু বড় সাইজ দিলে কি হয়? এত কিপটামি কেন করে তারা, আমি বুঝি না কি হয় এমন একটু বড় সাইজ দিলে। <laughs> এনিওয়েজ, আমি এখন টেস্ট করব। অ্যাজ you can see, রাইসগুলো কিন্তু একদমই ঝরঝরে। রাইসটা যদি ঝরঝরে থাকে, এটা যেমন দেখতেও ভালো লাগে এবং খেতেও কিন্তু অনেক ভালো লাগে, রাইট? ওকে, আমি মাংসটা ছিঁড়ে নিচ্ছি। মাংসটা কিন্তু খুব বেশি সফট না, আবার হার্ডও না, ঠিক আছে, মোটামুটি ঠিক আছে। বাট আমি আর একটু সফট, একদমই সফট আশা করেছিলাম। Anyways, taste is so good, আমার কাছে খুবই ভালো লেগেছে। আলুটাও একদমই পারফেক্ট ছিল, একদম খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। সব কিছু মিলে আমার কাছে টেস্ট অনেক ভালো লেগেছে। বরাবরের মতোই বলবো যে কাচ্চি ভাইয়ের কাচ্চি সবসময়ই ভালো হয়, টেস্ট আসলেই অনেক ভালো হয়, আমার কাছে অনেক ভালো লাগে তাদের কাচ্চি। আর সুলতান ডাইনের কাচ্চিটা, এই দুইটা কি বল, এই দুইটার কাচ্চি আমার কাছে খুব ভালো লাগে, কাচ্চি ভাই অ্যান্ড Sultan dine. তারা আসলেই অনেক মজাদার এবং ভালো বানায়, বলতেই হবে। আমার কাছে কেমন লেগেছে সেটা তো শেয়ার করলামই। সো এখন আমার হাজবেন্ডকেও জিজ্ঞেস করি যে ওর কাছে কেমন লেগেছে। আমি জাস্ট ওকে জিজ্ঞেস করছিলাম যে কেমন লেগেছে, ও বলছিল যে হ্যাঁ it's good, ভালো লেগেছে। ওকে, এখন আমি হচ্ছে কাবাবটা ট্রাই করব। কাবাবটা একদমই ঠান্ডা, ওই যে বললাম আমরা খুব দেরি করে এসেছি, একদম শেষের দিকে সব কিছু ঠান্ডা ঠান্ডা ছিল। কাচ্চি ভাইতে বেসিক্যালি আগে যখন খাওয়া হয়েছে তখন ওদের কাবাবটা আমার কাছে খুব বেশি ভালো লাগেনি, এটা মোটামুটি ছিল, খুব বেশি ভালো লাগেনি আমার কাছে। তা এখন কি অবস্থা জানি না, এখন টেস্ট করে দেখি আগের মতোই আছে নাকি কিছুটা ইমপ্রুভমেন্ট এনেছে তারা, সেটাই দেখার বিষয়। ওকে, আমরা টেস্ট করে দেখি। আমার কাছে মনে হচ্ছে যে আগের মতোই, মানে মোটামুটি, খুব বেশি মজাদার কিছু না, আগের মতোই, কোনো ইমপ্রুভমেন্ট আসেনি।
এনিওয়েজ, আমি এটাকে মনে হয় না আর খাবো কাবাবটা। ওকে, এখন আমরা চলে যাব বোরহানির দিকে। বোরহানিটা ট্রাই করব। কাচ্চি ভাইয়ের বোরহানির কথা কি বলবো, কাচ্চি ভাইয়ের বোরহানি অলওয়েজ হিট, সবসময় ভালো লাগে, অনেক মজা। আমি আলাদা করে আমার হাজব্যান্ড আমার জন্য বাসায় নিয়ে যায় বোতলে করে, খুবই মজা হয় তাদের এই বোরহানিটা, আমার খুবই ভালো লাগে। ওকে, আমার এখান থেকে সবার আগে টুথপিকটা লাগবে, কারণ হচ্ছে আমার দাঁত একদমই ফাঁকা ফাঁকা, মাছ মাংস খাওয়ার পর একদম ভিতরে গিয়ে গিয়ে বসে থাকে, এগুলাকে বের করতে হবে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা 2-4-5 মিনিট এখানে বসবো, কথাবার্তা বলবো এবং কিছু পিকচার তুলবো। এবং আজকের ওভারঅল যে খাবারটা, এটাকে আমি রেটিং করবো আজকে 10-এ কত দেওয়া যায়, 8 দিব আমি। বাকি 2 আমি কেন দিব না সেটা বলছি। কাবাবের দিকে ওদের এক্সট্রা একটা নজর দেওয়া উচিত, এটাকে আরও কিছু ইমপ্রুভমেন্ট আনা যায় কিনা এটাতে, এবং মাংসটাকে আরও বেশি সফট করা উচিত। অ্যাজ you can see, এখানে বসে কিন্তু আপনি বাইরের অনেক সুন্দর ভিউ দেখতে পাবেন, যেটা আমার কাছে খুব ভালো লাগে। Our kacchi are lovingly cooked for you and your family. Yes, right? আপনারা চাইলে এখানে যারা কাপল আছেন আসতে পারেন, ফ্রেন্ডস ফ্যামিলি সবাই আসতে পারেন। Environment is so good and তাদের খাবারের কথা কি বলবো, ভালো, অবশ্যই ভালো। Want more kacchi, want more kacchi. No, পেট ভরে গেছে, আর কাচ্চি চাই না, <laughs> জাস্ট কিডিং। ওকে, এখন আমরা চলে যাব। একদমই ফাঁকা হয়ে গিয়েছে, মানুষজন একদমই নেই। মেবি তাদের ক্লোজিং টাইম হয়ে এসেছে, আমরা এখনই বের হয়ে যাব। আর আমি আবারও অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে মিরপুর 1 নাম্বার সনি স্কয়ার, এখানে যে গোল চক্কর, এটা থেকে একটু সামনেই মিরপুর নিউ মার্কেটটা আমরা সবাই চিনি অবশ্যই। মিরপুর নিউ মার্কেটের অপোজিটে হচ্ছে কাচ্চি ভাইয়ের যে ব্রাঞ্চ, 1 নাম্বার যে ব্রাঞ্চ, সেটা ওখানে। ওকে, এই যে এখান থেকে কিন্তু নিউ মার্কেটটা দেখা যাচ্ছে, নিউ মার্কেটের ঠিক অপোজিটে। এবং আমি শেষে আরও একটা কথা বলতে চাই, যারা আসতে চাবেন তারা অবশ্যই একটু ফাস্ট আসার চেষ্টা করবেন, একদম শেষের দিকে আসবেন না, কারণ আসলে দেখা যাবে যে অনেক সময় আপনারা কাচ্চি নাও পেতে পারেন। আমার হচ্ছে ঠান্ডা ঠান্ডা পাবেন, সেটা অবশ্যই ভালো লাগবে না, তাই না? তাই একটু ফাস্ট আসার চেষ্টা করবেন। সো ভিডিওটা আর বড় না করি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।